কোনো কারণে হঠাৎ করে বীজের থেকে অদ্ভুত একটা গন্ধ আসছে, কখনো যদি দেখেন হঠাৎ করে সুইট স্মেল আসছে, না হলে কখনো যদি দেখেন আপনার লিকুইডের সাথে লাল লাল কালারের লিকুইড আসছে, বা কখনো আপনার লিকুইড বেরোনোর সময় খুব করে ব্যথা হচ্ছে, না হলে চিনচিন করে ব্যথা হচ্ছে। আবার যদি কখনো আপনার ঘন ঘন প্রস্রাব চলে আসে, রাতের বেলা বারবার আপনাকে উঠতে হয়, তার সাথে সাথে লিকুইডের পরিমাণ অনেকটা বেড়ে যায়, আপনাদের যে পিন আছে সেটার মধ্যে অকারণে চুলকানি, আপনি চাইছেন না, বিনা কারণে আপনার যেই পিন আছে সেখান থেকে অকারণে লিকুইড বেরিয়ে যাচ্ছে আর সেটা অস্বাভাবিক পরিমাণ বেরোচ্ছে, মানে আপনার আগে যেটুখানি হয় সেটুখানি তো হচ্ছে, তার থেকে বেশি পরিমাণে বেরিয়ে যাচ্ছে বিনা কারণে। এছাড়াও কারোর যদি পিনের মধ্যে আঁচিল দেখা দেয়, হঠাৎ করে দেখছেন আপনার পিনের আশেপাশে কোথাও আঁচিল হয়েছে বা পিনের আশেপাশে কোথাও ব্যথা হয়েছে, পিনের মধ্যে ব্যথা হচ্ছে, তাহলে এগুলো কিন্তু মোটেও স্বাভাবিক জিনিস না। স্বাভাবিক বীজের মধ্যে ক্ষারের পরিমাণ থাকে, সেটার পিএইচ লেভেল থাকে সেভেন পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট এইট। আর ছেলেদের এই লিকুইডের পিএইচ স্তর অনেকটা রক্তের মতন থাকে। এই ক্ষারের পরিমাণের কারণে এটার টেস্ট আসে সমুদ্রের জল ইয়া বেকিং সোডার থেকে কিছুটা পরিমাণ কম ক্ষারের টেস্ট আসে। এই লিকুইডের ক্ষারের পরিমাণ সেভেন পয়েন্ট এইট থাকার কারণে কিছু কিছু লোক এর মধ্যে অ্যামিনো অ্যাসিডের মতন গন্ধ পায়, আর এই যে গন্ধ এটা একদম স্বাভাবিক। কারোর কারোর বীজের মধ্যে এই রাসায়নিক পদার্থের কিছু পরিবর্তনের কারণে এটা কিন্তু একটা সুইট স্মেল আসে। কখনো কখনো ফ্রুক্টোজের পরিমাণ বাড়ার জন্য এর মধ্যে কিন্তু একটা সুইট স্মেল আসে, আর এটা কিন্তু একদম স্বাভাবিক। এই যে সুইট স্মেল, এটা অনেকটা চিনির মতন গন্ধ, কিন্তু চিনির মধ্যে থাকে না, এটা ফলের মধ্যে থাকে। তো ফলের যেরকম স্মেল আসে সেরকম কখনো কখনো আসতে পারে। বীজের মধ্যে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও জলের পরিমাণ থাকার কারণে এটার যে ক্ষারের স্মেলটা আসে সেটা তো আসে, কিন্তু একটু জল থাকার কারণে হালকা একটু ক্ষারের স্মেল কম হয়ে যায়। এই যে বীজের যে স্মেল আর টেস্ট আছে এটা একদম স্বাভাবিক, কিন্তু এর থেকে যদি কিছু পরিবর্তন দেখা যায় তাহলে কিন্তু আপনাদের ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। ছেলেদের এই কথাটা জানা খুব দরকার, নিজেদের যে লিকুইড আছে সেটা স্বাভাবিক কীরকম আর কীরকমভাবে অস্বাভাবিক হয়। কখনো যদি সেটার চেঞ্জেস আসে তাহলে কি করে বুঝবেন যে এটার মধ্যে কোনো পরিবর্তন এসেছে বা কোনো একটা প্রবলেম হচ্ছে। তাই এই সব কথাগুলো জানা প্রচণ্ড দরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ইনফরমেশনের জন্য না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবাতে একদম ভুলবেন না। চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। বাই।